হ্যালো গাইস, আমি হলদিয়া থেকে সুরজিৎ, তোমরা দেখছো MONER THIKANA YouTube channel. তো আজকে আমি শেয়ার করব আমার বাড়ির কয়েকটি অ্যাকোয়ারিয়াম ফিশ নিয়ে, তো যেগুলো কিছুদিনের মধ্যেই বাচ্চা দিয়ে দেবে, তো প্ল্যাটি মাছ। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি আমার মাছের কাছে। তো আমি একটি কাঁচের জারের মধ্যে মাছগুলো রেখেছি। তো আমার বাইরে দু তিনটে চৌবাচ্চার মতো আছে যাতে মাছ আছে, তো দেখতে পাচ্ছ তোমরা। ভালো করে ভিডিওটি দেখো আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন এই মাছগুলোর পেটে বাচ্চা রয়েছে। এখানে একটা গাপ্পি মাছ রয়েছে, ওর পেটেও বাচ্চা রয়েছে। তো এই সেট আপটা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বাই বাই।